কেয়ামতের দিন আল্লা আমার সাথে কি ব্যবহার করবেন আর আমি এও জানি না যে আল্লাহ রব্বুল আলমিন তোমাদের সাথে কি ব্যবহার করবেন সুতরাং ও ভাতেমা মোহাম্মদ মেয়ে হিসেবে নাজাতির কোন ফয়সলা তোমার হবে না ও হাসান হোসান মোহাম্মদ সাল্লাহামের নাতি হিসাবে তোমাদের ফয়সলা হবে না দিন তোমাদের হবে যার যার আমলের উপরে আমলকে ভালো করে গঠন করো এ আমল তোমাকে দিন তোমাকে বাঁচাবে আমল তৈরি করো ভালো করে আমার হয় দিয়ে নাজাদ পাবে না আমল তৈরি করতে হবে কথা বুঝতে পেরেছেন কথা বুঝে আসছে আমার বন্ধুগণ হাজরাতে ফাতিমা হরজি আল্লাহাম হিন্তেকালের আগে মর্যে মত যখন হলো হিনতে আগে তিনি হাজরাত আলীকে তার স্বামীকে ডেকে বলেন প্রাণের স্বামী আমার মৌ যখন হয়ে যাবে বেশি লোককে খবর দিবেন না অল্প লোকদেরকে জানাই আমার জানাজার ব্যবস্থা তাড়াতাড়ি গভীর রাত্রে হাজরাহা ইন্তকাল করলেন কিছু সংখ্যক সাবিদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হল হাজরাতে আবুজারে আল্লাহ কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন রে কবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবর তোর ভিতরে আজকে যাকে রাখবো তিনি হতেছেন হাজর ইমাম হাসান হোসানের মাম বেহস্তের সমস্ত জওয়ানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদবি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন

তারে রেখে যাব তোর ভিতরে খবর কোনো কোন বেয়াদি করবি না আবার হাজরত আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে যাকে রেখে যেতেছি তিনি হলেন আখেরি জমরার পয়গম্বর বিশ্ব নবী জনাবি মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের কলিজার টুকরা মা ফতে মাকি তোর ভিতরে রাখবো খবরদার কবরের মাঠি বেয়াদি করবি না কেতাবে এসেছে হাজরাতে আবুজারকে কে শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কে বলতে সেরে আবুজার আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কয়ামতির দিন না হবে আমল যদি খারাপ হয়ে যায় কয়ামতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য কয়ামতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আর শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ রব্বুর আরামিন বলেন হাবিব রেব আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবিন মাকামে মাহবুদ পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উম্মত জাহান্নামের জাহান নামের দিকে নিয়ে যায় আল্লাহ রাব্বুল আলমিন বলবেন ওগো আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মত আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মদগুলি গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ হে কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়সা কোনো একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হাজরা তাইশা বলেন হুজুর অনাসে পাবে আল্লাহর রাব্বুল আলামিনের হাবিব বলেন আয় সারে কিয়ামতের ময়দানে আমার যেই উম্মতেরা নামাজি ছিল দ্বীনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ঈমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহর দ্বীনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর কিয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতী উম্মতগুলি আমি বেছে নেব হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন মহব্বত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিটকারি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকারি বটকারি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাবার মেয়েদের পিতাকে গাল দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুবাহ মেয়ের প্রতি রসুল্লাহ যথেষ্ট করতে করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সরাই হুজুরের কলিজা টুকরা ছিলেন মা আনহা। হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে শুভান রসুল্লাহ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাদিয়া গুড়ি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে মেয়ের মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কোন যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো আঠার মেরে বেড়ে ভেড়ে দিত কোন অপরাধে তাদেরকে হত্যা করা হত হলো আল্লাহ পাক কোরআনে করিমের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সুবহান রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদেরকে কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমা কে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে রসুল্লাহ হাজরত ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা তায়সা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বললো আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরত ফাতেমা বলেন আম্মা যান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে নসরুল্লাহার এই ভবিষ্যৎবাণী হাজরত ফাতেমা বুঝতে পেরেছেন যে হুজুরের ইন্তেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সামিল হতে পারবো হুজুরের ইন্তেকালের ছয় মাস পরই হাজরত ফাতেমা তালানেকাল করেছিলেন কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা ইসলাম অনেক অনেক অনেকগুণী বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু কৈসর যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহিন তখন বলেন বলেন আমার নিদর্শনের ভিতরে এটি একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ার বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা সরিদয়তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোন বিশেষ কোন অক্ষ নিয়ে ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম হয়ে পড়ে আল্লাহ অবস্থা আমি সৃষ্টি করে দিই কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে স্ত্রী সুহানুল্লাহ স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে কাছে উত্তম। উত্তম আমি আমার স্ত্রীদের ব্যক্তি স্ত্রীকে যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজরত আয়সার বয়স কম তাকে নিয়ে রসুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড় দাও দেখি কি আগে যা দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়েশা ফার্স্ট হলে হুজুর পিছনে পড়ে গেলেন হাজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই সাধারণত আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাঁপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম সুবাহে বিশ্ব নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্য। তিনি বলেছেন আলাপতের ময়দানে রাসূলুল্লাহ বলেছেন তোমরা যেমন পরবে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেইনটেইন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বৌ তো কেনা দাসী না সে কিন্তু দাসী নয় তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রসুল্লাহ দিয়েছেন আপনাকেও দিতে হবে বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাজরা তাইসা বলেছেন আল্লাহ নবী কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে আছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে এই হলো আল্লাহ সুর এই হলো বিশ্ব নবী স্ত্রীর সঙ্গে কি মহাত্মান হুজুর মোহ্বত করতেন স্ত্রীদেরকে রসুল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু মোহাম্মত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে নাই তোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোন জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিছু নাই দৌলত নাই কিন্তু মোহাম্মত দিয়ে ঘরটা ভরা হাজরত আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট পানি পান করেছি আমি লাগাইছি হাত থেকে গোশত টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবোয়েছি সোবাহে আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরাও রসুলকে মহব্বত করতেন দারুণ ভাবে একবার হযরত আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চকির উপরে বা একটা تختার উপরে বসে আছেন গোসলের পানির ভিতরে রাসূলুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়েশাকে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হযরত আয়েশা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন। অসতর্ক মুহূর্তে তত্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ের আঙ্গুলটা ফেটে বোধ হয় রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয়সারে আঙ্গুল ফেটে গেছে একটু আহাহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তয়সা বলেন ইয়ারসুল আল্লাহ হে ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার করিজাটা ফেটে যদি রক্ত বেরোতো রসুল্লাহকে উঠতে বলতে আমি পারতাম না কি মহব্বত রসুলের সাথে হাজরত আয়সা বলেন হজরতাম স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসুলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল টাগল লিখতেন ছাগল দুম্বা জবাও করেছেন এই দুম্বার গোস্ত নিয়ে ছাগলীর গোস্ত নিয়ে রসুল্লা নিজে বেরোতেন হাজরত খাদিজার বান্ধবী কোথায় আছে। খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছে দিয়ে হাজরত আয়সা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যাই দেখি মসজিদ নববীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মনাজাত করতেছেন আমি পেছনে গিয়ে হাত তুললাম আমি শুনতে পাচ্ছি দোয়া করছেন রব্বুল আরবিন কেমতের ময়দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদাতের শেষে হাজরা তাই সে বলেন আর সুল আল্লাহে খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়ি রে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসাবে আপনি পান নাই হুজুর বলেন নাই সাহেব খাদিজা সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার একটু শুনান। হুজুর বলেন আয়সা শোনব গভীর রাত যত রাত হোক না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা যত রাত্রে আসলাম যতবার আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খাদিজা বলেছেন ইয়ারসুল আল্লাহ হে আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রসুল দিনের ক্ষেদমতে বাইরে আসেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজার দ্বারা খাসে দাঁড়াইয়া আমার ঢাকা ডাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়া হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাই আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে খাদি দাঁড়িয়ে স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছেন হাদিস শরীফে এসেছেন রসল্লাহ জবালে নূরে বসাব গাড়ে হেরার ভিতরে বসাত হাজরাতে জিব্রাইল রসুল্লার সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজরাতে জিব্রাইল বলেন ইয়ার রসুল আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুল আলমিন খাদিজাকে সালাম জানাই আছে রসুল্লাহর কাছে হাজরাতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুপাবো বলে কি বলে আল্লাহ কেমন উঠে গেল আল্লাহ তোমাকে স্বার্থ আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহ সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহ সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাহল তোমাকে সালাম বলে গেছে হজরতে বললেন হজরত জিব্রাহলকে আমার সালামের জবাবটা বলেন হাজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা পাক সালিম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর তিনি আমত কি জানে আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মোহাম্মত নাই এটা জাহান্নামের মতো ঠিক কিনা সুতরাং মহব্বত করুন নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় করব সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলমিন বেশি দিয়েছেন আর রেজা আলোক আল আদি নিসাব নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাঠদান করেছেন একদিন একদিনা বলেছে একজন সাবি বলেছেন আল্লাহে জঙ্গলিউড দেখলাম আপনার পায়ের উপরে সেচদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা করতাম। আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে করা। এ আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাছখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছেন ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হযরত আয়েশা সিল কিরাদি আল্লাহ তাআলা আনহা শিক্ষয়ত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কুরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবা ইকরামদের তিনি উস্তাদ ছিলেন সুবহানাল্লাহ বলেন নারীদের ব্যাপারে অধিকাংশ masala হযরত আয়েশা সিদ্দীকা رضی اللہ تعالی عنہা নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী স্বাদ করতে পারবে কিন্তু পর্দার মাধ্যমে জানিক সাহাবি ইসলাম গ্রহণ করার পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুসূচনা করেছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্যে। আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক গিয়ে কানতে ছিল মুসলমান হওয়ার পর হুজুর কয় কান্দ কেন কই যে যে আমার আমার গুণা কি মাফ হইছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়ে গেছে কলেমা পড়ছো মাফ হয়ে গেছে কয় যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘটনা লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজায় দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাব এইটা কথা মনে করে মেয়েটা কদ্দূর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জলায় ধরে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোলা আরম্ভ করলাম গর্ত খুঁচি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ঝাড়াই দেয় কয় আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর ঘুষতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধ কেন আমি তারে বাঁধিয়া জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে দাও আমি তোমার বাঘ বলে সমাজে হ্যাঁ না আমি ভিক্ষা করে খাবো না আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম বুকটা ফেটে রক্ত ফিঙ্কি দিয়ে উঠল আর মেয়ের বুক থেকে আওয়াজ বেরোলো আব্বা আবার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাতিস এসেছে হুজুরের চোখের পানি দাড়ি ভিজে ভিজে জামার উপরে পড়তে ছিল হুজুর বললে না হারে মানুষের করতে। পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার বিশ্বনবী নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসাই দিলেন সুভান আল্লাহ মায়ের মর্যাদা দিয়ে দিলেন সুভান আল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কি এর জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহর তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সুহান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন্ট আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্ট্রার বা মূল বিষয়ে কার অনুমতি আগে নেয় বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের মেয়ে লোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই রাজি আছে কিনা আল্লাহ পড়ে এই রাজি আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারী বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসল যৌতুক ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাতিয়া রসনুল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবাহ আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর আইন যাকে ফেরস্তলা পর্যন্ত লজ্জা করতো যারে দেখে হযরত ওসমান رضی اللہ تعالی عنہ আরেকজন হযরত আলী করম আল্লাহু ওয়جهه আলী যার সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হযরত আলী হুজুরের জামাই আনা মাদিনাতুল ইলমু ওয়া আলীম বাবুহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হল সেই রাজ্যে প্রবেশের দরজা সুবহানাল্লাহ ভাইরা এই হলো জামাই আর মেয়ে খাতুনের জন্নত বেন্তের সুল বেহেস্তের সমস্ত রমণীদের সর্দারিনী মা ফাতিমতুজারিয়া কি উপহার দিলেন বিয়েতে রসুল এই মেয়ে আর এই জামাই উপহার হল খেজুরের সোপড়ার একটা তোষক পানি উঠাবার জন্য একটা মশক আর আটা পেশা একটা যাত্রা এই হলো নবীর মেয়ে আর জামার জন্য উপহার রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামের স্ত্রী মা উম্মে হাবিবা আমাদের প্রিয় নবীর সম্মানের প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা তখন ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলে রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামের স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনব সে কাহিনী আবার স্ত্রীরা রসূলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলাহা আমাদের মা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ে তার কাছে আবু সুফিয়ান তখন কাফের সেই কুফরি حالতে মেয়ের ঘরে গিয়েছেন যাওয়ার পরে হযরত উম্মে হাবিবা बाप যখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আবাইকু দারা এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টা هيا দিয়া তারপরে বললেন যে বসেন বাপ মনে খুব দুঃখ পেলেন আবু সুফিয়ান বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে তাই বিছায় দাও উচিত ছিল আর তুমি বিছানো বিছানাটা উঠাইয়া তারপরে আমারে খালি জায়গায় বসতে বললা আমি তোমার ব্যবহারে আহত হলাম হযরত উম্মে হাবিবা বলেন আব্বাজান নিশ্চয়ই আপনি আমার আব্বা শ্রদ্ধেয় পিতা কোন সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন কাফের আল্লাহ সুল যে বিছানায় বসেন সেই বিছানা আমি একটা কাফেরকে বসতে দিতে পারি না সুভানুল্লাহ